আমি আছি এখন পুরান ঢাকার চিপাই, মানে পুরান ঢাকার চিপাই এই কারণে এখান দিয়ে সাইকেলটা নিয়ে বের হওয়ার কোনো রাস্তা দেখি না। পাইছে আমার রে, দেখুন কি পরিমাণে রাস্তায় গাড়ি, আমি যে যাবো এই সুযোগটাও নেই। আরে ভাই, ও যাইবো না দাঁড়াইবো এটাই তো বুঝলাম না। এ ভাই দাঁড়ান মামু, খাইছে আমার রে। ও হাঁপসে বাঁচলাম। মানে একটা ছোটখাটো রাস্তা, এটা ছোট না, এটা মূলত kazi alauddin raod, ঢাকা পুরান ঢাকার একটা মেইন রোড, নাজিরা বাজারের একটা বড় সড়ো রোড হওয়া সত্ত্বেও কি পরিমাণে যানজট পোহাতে হয় দেখুন। তো এখান থেকে আমি চক বাজারে যাব, এটা সেই চক বাজার রোড, এবং এখান থেকে আমি চক বাজারে যাব। উফ,
একদিন কে কথা আসি।
যেহেতু আসর পার হয়ে মাগরিবের কাছাকাছি, অনেকটা আলো আঁধারির পরিবেশ, যেহেতু এদিকে হচ্ছে সূর্য আছে এবং আমি ঠিক সূর্যের দিকে যাচ্ছি, এবং এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে বংশাল রোড। তো এই এলাকাটায় পুরান ঢাকাতে অনেক সুন্দর সুন্দর মানে সেই বাদশাহী আমলের এই মসজিদ আছে, এই জমিদারি স্টাইল, নবাব স্টাইল, এখানকার কালচারগুলো খুব ভালো লাগে। এতক্ষণ যে রাস্তাটা ছিলাম আমি, ভাই রে ভাই, মনে করেন জীবন যায় যাই। তো আমি এখন এদিকে যাচ্ছি, আমি আছি পুরান ঢাকায়, একদম ঘিঞ্জি এলাকাটা বললেই চলে।